ইতালিতে অভিবাসীদের কিছু নির্দিষ্ট অপরাধের জন্য সাথে সাথে ডিপোর্ট বা নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। এই অপরাধগুলো সাধারণত গুরুতর এবং জাতীয় নিরাপত্তা, সামাজিক শৃঙ্খলা এবং জনসাধারণের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়। এই অপরাধগুলোর মধ্যে থাকতে পারে সন্ত্রাসবাদের সাথে সম্পৃক্ততা। যদি কেউ সন্ত্রাসবাদের সাথে জড়িত থাকে বা সন্ত্রাসী কার্যক্রমে অংশগ্রহণ করে, তাকে সাথে সাথে ডিপোর্ট করা হতে পারে। গুরুতর অপরাধমূলক কর্মকাণ্ড, হত্যা, ধর্ষণ, মাদক পাচার, মানব পাচার বা সশস্ত্র ডাকাতির মতো গুরুতর অপরাধের জন্য অভিবাসীদের ডিপোর্ট করা হতে পারে। জালিয়াতি এবং প্রতারণা, ভিসা বা অভিবাসন সংক্রান্ত জালিয়াতি বা অন্যান্য ধরনের গুরুতর প্রতারণার জন্য ডিপোর্ট করা হতে পারে। সামাজিক শৃঙ্খলা ভঙ্গকারী কর্মকাণ্ড, কোনো অভিবাসী যদি এমন কোনো কর্মকাণ্ডে জড়িত থাকে যা সামাজিক শৃঙ্খলা ভঙ্গ করে বা জনসাধারণের শান্তি বিঘ্নিত করে, তবে তাকে ডিপোর্ট করা হতে পারে। অবৈধ বসবাস, ভিসার শর্ত ভঙ্গ করে অবৈধভাবে বসবাস করলে বা কাজ করলে ডিপোর্ট করার সম্ভাবনা থাকে। যদিও প্রক্রিয়াটি জটিল। প্রত্যেক দেশের আইন এবং নীতিমালার ভিত্তিতে অভিবাসীদের ডিপোর্ট করার প্রক্রিয়া এবং কারণগুলো ভিন্ন হতে পারে। ইতালিতে এসব আইনের প্রয়োগ এবং অভিবাসন সম্পর্কিত নীতিমালা সম্পর্কে বিস্তারিত জানার জন্য স্থানীয় আইনি পরামর্শ নেওয়া উচিত। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।